কি হলো, তোমার কথা হলো গো?
হ্যাঁ, কথাও হলো, একটু হাওয়াও খাচ্ছি আর ভাবছি।
আর কি কি কথা হলো, কি কথা বলছো তুমি ওর সঙ্গে?
বান্ধবী তোমার সাথে কথা বলতে চায়।
আমার সঙ্গে কথা বলতে তোমার বান্ধবী কি কথা বললো আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সাথেই কথা বলতে চায়।
কি কথা বললো আমার সঙ্গে বলো?
কি কথা বলবে মানে ভাবটা এমন করছো যেন তুমি আমার উপচে গিয়ে বান্ধবীর সাথে যেন কথা বলো না তুমি কোনোদিনও।
সে তোমার পরিচিতি হিসেবে রাস্তায় দেখা হলো, হাই হ্যালো ব্যাস ওই পর্যন্ত। আমার সঙ্গে ডেফনেস কোনো কথাবার্তা হয় না তোর সঙ্গে।
নাটক করো না, নাটক করো না। এখন একটু বাজারে যাই, দশ মিনিট লেট হোক, টুক করে ওকেই ফোনটা করবা। কেন গো তোমার বান্ধবী এখন আসছে না, জানে কিছু? একটু ফোন করো তো, আমার ফোনটা দিয়ে যাচ্ছে না বা বুঝতে পারছে না, রিংটা কম হয় তো করো তো। সেই বেলা কথা বলতে পারো। আর এখন আমি উপচে বলছি বান্ধবী তোমার সাথে একটু কথা বলবে, তখন তোমার শরমে লাগছে না? আমার মারফতে কথা বলতে তোমার শরমে লাগে না? আর চুপি চাপে ফোন করতে শরম লাগে না?
আহ
নাটক করতে পারো বটে তুমি।
আমি চুপি চুপি ওর সঙ্গে ওর সঙ্গে কোনো কথাই বলি না চুপি চুপি, কোনো প্রয়োজন ছাড়া।
কথা বলো। তাহলে আমি যখন বাইরে যাই তখন তো ফোন করে ওকে জিজ্ঞেস করা হয় না?
এটা আমার কোনো প্রয়োজন নেই। এখন যে আমি কথা বলবো এটা তো আমার প্রয়োজন নেই। ওর সঙ্গে কী কথা বলবো আমি?
আমার বান্ধবী বলছে যে তুই বললে তোকে যেতে দেবে না, আমি বলছি তোর বরকে, তবে তোকে যেতে দেবে।
হ্যাঁ,
ওরা সবাই এখন চৈত্র সেলে বাজারঘাট করতে যাবে, আমাকে নিয়ে যাবে। বলছে তোর বর তোকে নিয়ে যাবে কি, আগে শোন, যদি না নিয়ে যায় তাহলে আমাদের সাথে যাবি, তোর পারমিশনটা আমি করাবো। এবার সেই বিষয়ে কথা বলবে।
ও
আমি বললে তুমি যেতে দেবে না, ও বললে তুমি যেতে দেবে, পারমিশন দেবে, তাই তোমার সাথে কথা হবে।
ঘুড়িটা ঘুরিয়ে আঙুল ঘুরিয়ে আমাকে কিছু বলো না, ফালতু কথা বলেছে এটা সম্পূর্ণ ফালতু। এবং হুম আমার দরকার নেই, আমি কথা বলবো না ওর সঙ্গে।
সে আমি জানি না, তুমি কথা বলো।
কী কথা বলবো আমি ওর সঙ্গে?
কথা বলবে না সেটা তুমি জানো, কেন কথা বলবে না?
না, বলে দাও। ঘুরিয়ে নাক ঘুরাচ্ছ কেন?
আমাকে কি যেতে দেবে? ওদের সঙ্গে চৈত্র সেলে বাজারঘাট করতে যাবো, আমাকে যেতে দেবে নাকি তুমি নিয়ে যাবে সেটা বলো।
সে ছোট্ট ছেলে বাজার করতে যাবে, সে এক ঘন্টাখানেকের জন্য সে নেয়, আমি নিয়ে যেতে পারি, সেটা নিয়ে কোনো ফ্যাক্টর না।
আমি জানি তো ঘুরিয়ে নাকটা তুমি দেখাবা, তুমি ডাইরেক্ট নাক দেখাবা না তো।
হুম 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 তো তা কী আছে?
আমি বুঝে গেছি তো, আমি বুঝে গেছি।
ছোট্ট ছেলে কি ওরা ওরা ছোট্ট ছেলে যা কিনবে তুমিও তাই কিনবে, হয় একটা বেশি আর একটা কম, তাই না?
সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়।
হুম
আমার বান্ধবী আমাকে বললো যে তুই যদি বলিস তোর বর তোকে মানে অনুমতি দেবে না আমাদের সঙ্গে যাওয়ার জন্য, তোর বরকে কনভার্স মানে রাজি করানোর দায়িত্ব আমার, আমি বললেই পারমিশন দেবে।
হুম
কারণ আমার সঙ্গে অতপ্রত কথা বলে, তুই যখন বাড়িতে না থাকিস কোনো কারণবশত আটকে পড়িস, সবার আগে টুক করে ফোনটা আমাকেই করে যে শর্মিলা কেন এখন আসছে না, একটু ফোন করে দেখো তো।
হ্যাঁ, ফালতু কথা এগুলো তোমাকে ই করেছে ফালতু এসব।
আমি কি করবো, এই করেছে বা এই করেছে।
শোনো শোনো, ফালতু কথাবার্তা বলে অশান্তি করো না তো, ওসব কোনোদিন হতে পারে না এসব।
চুপি চাপে কথা বলতে পারো, তাহলে ওর কথাটাই তো লাস্টে ঠিকই তো হলো, ওর কথাটাই তো ঠিক হলো।
হ্যাঁ, কার কথাটা ঠিক হলো?
ওই যে ও যে বললো চৈত্র ছেলে রাজি হবে না, আমি বললে রাজি হবে, তুমি যে ওর কথাটা শুনলে তখন কি বললে?
ওর কথায় তো আমি রাজি হব না তো, ওর কথা রাজি হবো? ওকে হে, ওর কথায় আমি রাজি হবো? তুমি ফালতু কথা বলছো আমাকে।
নাটকও করতে পারো গো, নাটকও করতে পারো।
হুম
চৈত্র ছেলের বাজারটা করে আসি না, নাটকের মজা আমি তোমায় দেখাবো, বললাম তো।
হ্যাঁ, কি নাটকের কি নাটকের মজা দেখাবে তুমি?
এই নাটকের মজাটা তোমায় আমি আচ্ছা করে দেখাবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
চুপে চাপে ফোন করা আর আমি কথা বলতে বলে তোমার লজ্জা বাদে সর্ববাদে নাটক করা, তখন নাটক করা বের করে দেবো।
হুম। হুম। হ্যাঁ, ফালতু কথা বলো, কিসের নাটক করা ওর সঙ্গে? কিসের নাটক করা আবার? ফালতু কথা বলো তুমি।
আমি বলেছি নাটক করো, ওর সাথে নাটক করা, এই যে নাটকটা তুমি করতে পারছো,
আরে ওর কথা আমি যাবো, তুমি এক আশ্চর্য ব্যাপার, ওর কথা আমি শুনবো কেন? ওর কথা আমি যাবো কেন? তুমি আমার সঙ্গে যাবে, আমি তোমাকে ছোটো নিয়ে বাজার করে চলে আসবে, ঝামেলা মিটে গেল।
তুমি নিয়ে যাবে তো? তাহলে এই কথাটাই বেশ ভেস কথাটা হলো।
হ্যাঁ, তো কেন ওকে জানাতে যাবো? সেটা আমার পার্সোনাল, আমার বউকে নিয়ে আমি কখন যাবো না সেটা আমার বউকে, সেটা আমি জানাতে যাবো কিসের জন্যে? কে হে ও?
কানটা ধরে যাচ্ছে, এমন ভাব করছো যেন ঝগড়া করছো, চোরের মেয়ের গলা বেশি।
হ্যাঁ।
তুমি অন্যায় করেছো দেখেই মনে হচ্ছে তোমার গলাটা বেড়ে যাচ্ছে। যারা অন্যায় করে তাদের গলাটা বেড়ে যায়।
আমি অন্যায় করেছি? নিজে সারা দুনিয়া ই করে বেড়াচ্ছ, সেই বেলায় কোনো দোষ নেই, আর ফালতু আমার সঙ্গে একটা আমার নামে একটা বদনাম চাপিয়ে দিয়ে, দোষ চাপিয়ে দিয়ে তুমি শুরু করেছো এই ভঙ্গিমা।
সারা দুনিয়া কি করে বেরিয়েছি,
কী করে বেরিয়েছো, কী করেছো তুমি জানো?
কি করে বেরিয়েছি?
হ্যাঁ, তাহলে আমাকে বলছো তুমি সারাদিনে ঘুরে বেড়াও, আমাকে দেখো এক্সট্রা টাইম কোনো সময় ঘুরতে, বাড়ি আসলে ঘরের ভিতরে বসে থেকে ঘর থেকে কোথাও বেরোয় না। আর তুমি বাজারে গেলে, হ্যাঁ বাজার করছো ঠিক আছে, বাজার করে নিয়ে আসছো, যে বাজারটা আমার ক্ষেত্রে দশ মিনিট লাগবে সে বাজারটা তোমার ক্ষেত্রে আধ ঘন্টা শেষ হয় না। এটাই ডিফারেন্স, আর কিছুই না।
ভেজা বেড়াল আর চালাক বেড়াল কাকে বলে জানো?
কাকে বলো তুমি ব্যাখ্যা দাও, আমার সব ব্যাখ্যা দেওয়া দরকার নেই।
ভেজা বেড়ালটা হচ্ছে তুমি, চালাক বেড়ালটা হচ্ছে আমি। আমার দেখলে মনে হয় যে আমি কত কিছু করি কিন্তু কিছুই করি না। তোমার দেখলে মনে হয় তুমি কিচ্ছু জানো না, ভাজা মাছ উল্টেই খেতে জানো না। তুমি হচ্ছে দুনিয়ার এক নম্বরের বিভীষণ, ঠিক আছে? তুমি আমার সঙ্গে কথা বলো, তোমার কাছ পর্যন্ত কেউ বলেছে? আমি তোমাকে কোনোদিন বলেছি তোমার বন্ধুরা আমাকে এই বলেছে সেই বলেছি?
হুম।
দেখো তোমার বন্ধুর সঙ্গে কথা বলতে, আর আমার সব কটা বান্ধবীর নাম্বার তোমার ফোন খুঁজলেই পাওয়া যাবে।
হ্যাঁ।
তোমার ফোনটা খুঁজলে সমস্ত বান্ধবীর নাম্বার পাওয়া যাবে। আমার নাম্বার নেই, বান্ধবীর নাম্বার আছে, ঠিক আছে?
হ্যাঁ। ও, তোমার নাম্বার নেই, আমার তোমার নাম্বার নেই বা তোমার বান্ধবীদের নাম্বার।
বান্ধবীর নাম্বার আছে, তাই তো। তার জন্য আল্লাহ বললো কি করে টুক করে ফোনটা আমাকেই করে কেন? তুমি তো কখনো আমাকে ফোন করো না যে কেন দেরি হচ্ছে, কি বৃত্তান্ত। ও তাহলে কথাটা বললো কি করে? ও তাহলে কথাটা বললো কি করে?
হুম। কী করে বললো?
যে যাই ঠিক আছে, আমি অত যুদ্ধে ঝামেলায় যেতে চাইছি না।
হ্যাঁ।
আমার মধ্যে কথা হচ্ছে আমি এখন চোত্তসের বাজারে যাবো, তোমার কি সময় হবে? যদি হয় বলো, আর যদি না হয় সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, সে শোনো, সে কালকে ঠিক আছে যা যাবে অসুবিধা নেই, কালকে হোক পরশু দিন।
আমি বলিনি তো কাল যাবো, কালকে ওরা যাবে, আমি কালকে যাবো না।
হ্যাঁ তাহলে, হ্যাঁ ঠিক আছে নিয়ে যাবো।
তুমি কি আমায় নিয়ে যাবে সেটা বলো। তাহলে সেই কথাটাই ওকে ফোন করে তুমি বলবে না আমি বলবো?
আমার না, আমার বলা, তুমি বলে দাও ফোন করে।
আমি বলে দেবো।
হ্যাঁ তুমি বলে দাও।
ঠিক আছে শোনো, চোত্তশীলের বাজারটা করে আসি, তারপর বান্ধবীর আর তোমার মজাটা আমি ভালো করে বিষয়টা বুঝে দেবো।
হুম। হুম। হুম।